কি গো, দাওয়ায় দাঁড়িয়ে কি করছো? জলের ঝাপটায় জামা কাপড় সব তো ভিজে যাবে, ভিতরে এসো।
এই যে গিন্নি, বৃষ্টি দেখছি, আর দেখছি আমাদের উঠানে চাষ করা কচু গাছগুলিকে। যত বৃষ্টি হচ্ছে কচু গাছগুলি আরও তরতাজা, আরও বড় হয়ে উঠছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি। শুধু শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখছো।
এই রমেশ শুধু শুধু কিছু করে না। আমাদের গ্রামে ভালোভাবে কচু ফলাতে কেউ জানে না, একমাত্র আমি আমার উঠানে চাষ করি। এই সময় দাম বাড়িয়ে দিলে ভালো মুনাফা হবে।
দাম বাড়িয়ে দিলে লোকে কিনবে? সামান্য একটা শাক কত টাকা দিয়ে খাবে মানুষ?
খাবে গো গিন্নি, ঠিক খাবে। এই বর্ষার সময় কচু শাক আর খিচুড়ি না হলে বর্ষাটা খুব ফাঁকা ফাঁকা লাগে।
এটা ঠিকই বলেছ, তবে কত টাকা দাম করবে বলে ভাবছো?
আমি তো এক আঁটি বিক্রি করি 10 টাকায়, এটা করে দেবো 30 টাকায়। লোকে বাধ্য হয়ে কিনবে, কারণ কেউ তো বিক্রি করে না এই শাক।
জানি না বাবা, যা করবে একটু ভেবে চিন্তে করো। আর আজকে কি বাজারে যাবে শাক নিয়ে?
হ্যাঁ, আজকে তো যেতেই হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে, বাজারে কেউ বসবে না। আমি বেশি টাকায় সবজি বিক্রি করব। আর এই বর্ষায় সকলে খিচুড়ি পছন্দ করে, আর খিচুড়ির সাথে কচু শাক না হলে মানায়?
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। কি গো শুনছো? কি করছো তুমি?
এই তো গো, খবরের কাগজ পড়ছি, কিন্তু কেন বলো তো?
বলছিলাম বাজার থেকে একটু কচু শাক কিনে নিয়ে আসো না, খিচুড়ি করব ভাবছিলাম।
কেন, খিচুড়ির সামগ্রী তো বাড়িতেই আছে, আবার এই বৃষ্টিতে বাজারে যেতে হবে? এই বৃষ্টিতে আর বাইরে বেরোতে ইচ্ছে করছে না, অন্য একদিন খাবে। আজকে আর যাব না বাজারে।
খিচুড়ির সামগ্রী তো আছে জানি, তবে খিচুড়ির সাথে একটু কচু না করলে ঠিক ভালো লাগে না, না হলে খিচুড়িটা ঠিক জমে না।
আরে বললাম তো তোমায়, অন্য একদিন খিচুড়ির সাথে কচু শাক খাওয়াবো। আজকে বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না করো, আর বাজারে যেতে পারছি না এই বৃষ্টিতে।
আরে ছাতাটা নিয়ে একবার যাও না, দেখো বৃষ্টিটা অনেকটাই কমেছে, একবার চটপট কিনে নিয়ে চলে এসো।
এ তো মহা মুশকিলে পড়া গেল, বায়না ধরেছে।
একবার যাওই না, এই সময় তো বৃষ্টিটাও কমেছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি আর কচু শাক খাবার মজাটাই আলাদা, অন্য কোনোদিন রান্না করলে ভালো লাগবে না, যাও না।
আচ্ছা বাবা, যাচ্ছি যাচ্ছি, আমি এনে দিচ্ছি। যদি বাজারে না বসে তাহলে আমি কিন্তু কিছু করতে পারবো না।
সে তখন দেখা যাবে, এখন যাও তো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
আরে রমেশ দা, বাজারে এসেছো? হ্যাঁ, আমি ভাবলাম আজকে আসবে না, এত বৃষ্টি হচ্ছে।
তুই যখন এসেছিস আমিও নিশ্চয়ই আসবো। শুধু শুধু কামাই দিয়ে কি হবে, আমারই তো লস নাকি?
হ্যাঁ সেই তো, হ্যাঁ ওই জন্যই আমিও চলে এলাম। তবে তেমন খরিদ্দার নেই, তেমন সবজিও বিক্রি হয়নি, সবাই ওই অল্প অল্প কিছু নিয়ে যাচ্ছে।
ও যা হয় একটু টুকিটাকি, তাতেই লাভ। কিছু না হওয়ার থেকে কিছু তো হওয়া ভালো। আর তাছাড়া কেউ যখন বসেনি, একটু দাম দিয়ে বিক্রি কর, মুনাফা কর।
না না, আমি ওরকম ব্যবসা করি না বাবা। একদিন বাড়িয়ে দেবো একদিন কমিয়ে দেবো, ওরকম আমার পছন্দ নয়, ধুর।
সে তুই কি করবি আমি জানি না, তবে আমি তো একটু বেশি দামে বিক্রি করবই করব। বৃষ্টির দিন, কেউ বাজারে আসেনি, সুযোগ তো নিতেই হবে।
এটা উচিত নয় রমেশ দা, একদিন কমে বিক্রি করবে একদিন বেশি দামে, এটা তো ঠিক না।
<laughs> আরে এটাই হচ্ছে ব্যবসা, সব সময় সুযোগের সৎ ব্যবহার করে নিতে হবে। আরে এখানে কেউ কাউকে সাহায্য করবে না, বুঝলি? তাই সুযোগ পেলে কখনো কখনো দাম বাড়িয়ে দিতে হবে, আবার কখনো দাম কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, তুমি তোমার মতো ব্যবসা করো, আমি আমার মতো করি।
এই বৃষ্টি তো বাজারে আসতে হচ্ছে, ধর। এই ছাতা নিয়ে কি বৃষ্টি আটকায় নাকি? এই যে কেমন হালকা হালকা ভিজে গেলাম, ভাল লাগে না, মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে অনেক দূর পালাই। আরে মোড়ল মশাই, আপনি আসুন আসুন, একটু ওপরে উঠে আসুন, ভিজে যাবেন না হলে। তো ভিজে তো গেছি, তা কি আর হবে? তা কচু শাক কত করে দিচ্ছিস বল? আরে বলিস কি রে কচু পোড়া, এত দামে বিক্রি করছিস কচু শাক? কেউ বসেনি বলে বেশি মুনাফা করছিস বল? 20 টাকা দিচ্ছি, দে এক আঁটি। না না মোড়ল মশাই, হবে না, 30 টাকা দিতেই হবে, না হলে হবে না। আমরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে বাজারে এসেছি, এইটুকু তো দিতেই হবে মোড়ল মশাই। আচ্ছা আচ্ছা, দিয়ে দে, তাই দেবো। সুযোগের সদ্ব্যবহার করে নে, কি আর করা যাবে। না না, এটা সুযোগের সদ্ব্যবহার নয়, এটা পরিশ্রমের জন্য। সেসব জানা আছে, এনে তোর টাকা, আর ব্যাগে কচু শাক দিয়ে দে। আপনাকে তাজা ভালো কচু শাক দিয়েছি, একবার খেয়ে শুধু দেখুন, তারপর নাম করবেন। এত টাকা দাম দিলাম, ভালো না হলে হয়? মোড়লমশাই আবার আসবেন কিন্তু। শাক খেয়ে যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই আসবো, না হলে আর কোনোদিন আসবো না। আমি আপনাকে কথা দিচ্ছি, শাক ভালো না হলে টাকা ফেরত দিয়ে দেব।
বাপ রে বাপ, বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে, মনে হয় এবছরে বন্যা নামবে। ছেলেটাও তো বাজারে গেছে, নিশ্চয়ই ভিজে যাবে। এত প্রবল বেগে বাতাস বইছে, তার সাথে মুষলধারে বৃষ্টি। আজকে খিচুড়ি রান্না করলে সব থেকে ভালো হবে, ছেলেটাও পছন্দ করে। এ রান্নাঘরে গিয়ে দেখি কি কি সবজি আছে।
আরে খিচুড়ি রান্নার সব সামগ্রী তো আছে দেখছি, তাহলে আর দেরি করে কি লাভ, খিচুড়ি বসিয়ে দিই। তবে এর সাথে কচু শাক হলে সব থেকে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, বাড়িতে তো নেই, আর এই গ্রামে পাওয়াও যায় না তেমন। যা আছে তাই দিয়েই করি। ছেলেটা খেতে বড্ড ভালোবাসে। তেমন কিছু শাকসবজি না পড়লেও আজকের দিনে খিচুড়ি খেতে ভালোই লাগবে। তবে একটারই অভাব, কচু শাক। এটা হলে 16 কলা পূর্ণ হতো। যাই হোক, ছেলেটা তৃপ্তি করে খাবে, এটাই অনেক। চটপট রান্নাটা সেরে নি।
দুলাল বাবু, বাজার করতে যাচ্ছেন নাকি? হ্যাঁ মোড়ল মশাই, বাজার করতে যাচ্ছিলাম। আপনার হয়ে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার বাজার করা হয়ে গেছে। ওখানে রমেশ দিনে দুপুরে ডাকাতি করছে তো, এক আটি কচু শাকের দাম নিচ্ছে 30 টাকা। বাপ রে বাপ, এত দামে বিক্রি করছে! হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার করছে। আরে আজকে তো হাটে কেউ বসেনি, শুধু আছে সায়ন সবজিওয়ালা আর রমেশ। যা ইচ্ছে তাই করছে রমেশ। করবে নাই বা কেন, আমাদের গ্রামে ও ছাড়া কেউ কচু উৎপাদন করতে পারে না। চেষ্টা করলেও তার লস হয়ে যায়, সেই ভয়ে কেউ চাষ করে না, একমাত্র রমেশই পারে। তাহলে মনে হয় কচু শাকের দাম আর কোনোদিনই কমবে না। রমেশ ওর ইচ্ছে মতো দামে বিক্রি করবে। আরে আমিও তো ভেবেছিলাম কচু শাক কিনবো, আপনি যা বলছেন তাহলে কিনবো না, শাহিনের থেকে কিছু শাকসবজি নিয়ে আসি, ওই দিয়েই হয়ে যাবে আজকে। তবে বললে হবে না, এই বর্ষার দিনে খিচুড়ি, কচু শাক ভাজা আর বেগুনি, এই ব্যাপারটা একেবারে জমে ক্ষীর, এর তুল্য জিনিস হয় না। <laughs> আর মোড়ল মশাই, আপনি ঠিকই বলেছেন। আরে আচ্ছা আচ্ছা খাবার এই মেনুর সামনে ফেল, তবে বর্ষাকালে গিয়েই তো ভালো লাগে। হ্যাঁ, বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়বে, তখন খেতে হবে গরম গরম খিচুড়ি আর কচু শাক ভাজা। এমনি সময় খেলে অতটা কিছু মনে হবে না। আচ্ছা মোড়ল মশাই, আমি এবার বাজারে যাই। অনেকক্ষণ থেকে তো গল্প করছি, বাজার করে গিয়ে আবার রান্না করতে হবে। একা থাকবার জ্বালা তো কম নয়। আচ্ছা আপনি যান, আমিও বাড়ির দিকে যাই।
রমেশ দা, তোমার হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, যতটা কচু শাক এনেছিলাম সব বিক্রি হয়ে গেছে, বেশ মোটা টাকা মুনাফা করেছি।
সে আমার দেখা হয়ে গেছে। 10 টাকার শাক 30 টাকায় বিক্রি করছো, ভালোই তো পেয়েছো।
সুযোগের সদ্ব্যবহার করতে জানতে হয়। তোর মতো ব্যবসা করলে সারা জীবন গরিবই থেকে যাব। আমি চললাম, তুই থাক।
সায়ন, দে দে ভাই, আমাকে বেছে বেছে ভালো কয়েকটা সবজি দে তো, এবার খিচুড়ি খাবো সেরকম সবজি দে।
আমি তোমাকে বেছে বেছে ভালো ভালোই সবজি দিচ্ছি, বেশি দাম দেবো না, অল্প দাম করেই দেবো, হ্যাঁ।
শুনলাম নাকি ওই রমেশ 10 টাকার কচু শাক 30 টাকায় বিক্রি করছে, তা সে কোথায়?
হ্যাঁ, ঠিকই শুনেছিলে, ওর সব কচু শাক বিক্রি হয়ে গেছে, তাই ও বাড়ি চলে গেল। দেখলাম তো কেমন মুনাফা করছে।
কত টাকা দিতে হবে রে?
20 টাকা হয়েছে তোমার, ওটাই দাও।
আরে তুইও তো চড়া দামে বিক্রি করতে পারতিস রে, তুই কেন দাম কম রেখেছিস?
না না খুড়ো, আমার মতে এটা করা উচিত নয়। যখন প্রকৃতই সব কিছুর দাম বাড়বে তখনই আমার দোকানের শাকসবজির দাম বাড়বে।
এই সৎ ব্যবসাদার রে তুই, দেখিস তোর ভালোই হবে। ধর তোর টাকাটা ধর, এখন আমি যাই। গিন্নি, খিচুড়িটা জবরদস্ত হয়েছে, আর তার সাথে কচু শাক ভাজা, আহা একেবারে জমে ক্ষীর।
আর একটু দেবো? তোমার পাত তো খালি হয়ে গেছে দেখছি, আর একটু নাও।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু দাও, বেশ ভালো লাগছে খেতে।
ভালো তো লাগবেই, তার উপর গরম গরম খিচুড়ি খাচ্ছ ঘরে বসে, ভালো না লেগে উপায় আছে?
সেই হচ্ছে কথা। ভাগ্যিস তুমি জোর করে কচু শাক আনতে পাঠালে, তাই জন্য এত ভালো দাওয়াত হচ্ছে দুপুরের।
দেখেছো তো, যখন বলি তখন ভালো লাগে না, আর শেষে আমাকেই বলো ভালোই করেছো এই সেই।
হ্যাঁ, তোমাকেই তো বলবো, তুমি যে আমার একটা মাত্র বউ, তোমাকেই তো আদর যত্ন করবো নাকি?
থাক থাক, হয়েছে হয়েছে, আর আদিক্ষেতা করতে হবে না। এই, তুমি শুনতে পাচ্ছ কেমন একটা জলের স্রোতের আওয়াজ? বন্যা হয়ে গেল নাকি গো? চলো দাওয়ায় গিয়ে দেখি তো।
আরে আমারও তো সেটাই মনে হচ্ছে, মনে হয় বন্যা হয়ে গেল। আরে গিন্নি, জলের কি গতি গো! তবে আমাদের গ্রাম উঁচু জমিতে অবস্থিত বলে কারোর বাড়িতে জল ঢুকবে না।
শেষ পর্যন্ত বন্যাই হয়ে গেল, যেইটা ভেবেছিলাম সেইটাই হলো।
দেখেছো গিন্নি, কত জোরে বন্যা হয়ে যাচ্ছে। ভাগ্যিস আমি সমস্ত কচু শাক কেটে ঘরে বোঝাই করে রেখেছি, না হলে সব নষ্ট, সব নষ্ট।
তুমি যে আজকে সমস্ত কচু শাক কেটে ফেললে, ঘরে কদিনই বা ভালো থাকবে বলো?
হ্যাঁ হ্যাঁ, থাকবে। কচু শাক এমনিতে অন্যান্য শাকের তুলনায় একটু বেশি দিন ভালো থাকে, আর আশা করছি কচু শাকের যা চাহিদা, দুদিনেই বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে গেলেই তো ভালো, না হলে সব শাক নষ্ট হয়ে যাবে।
হবে গো হবে, সব বিক্রি হবে। আবার অনেক দামে বিক্রি করব। এবার 50 টাকায় এক আঁটি বিক্রি করব। বলবো সব ক্ষয়ক্ষতি হয়েছে তাই দাম বেড়েছে, শুধু মুনাফা হবে, বুঝলে?
তুমি বড্ড বেশি লোভ করে ফেলছো, অত টাকায় কেউ সামান্য কচু শাক কিনবে না।
তুমি জানো কত? দেখবে ঠিক বিক্রি হবে। কালকে আমি নৌকা নিয়ে বেরিয়ে পড়বো কচু শাক বিক্রি করতে, সারা গ্রাম তো পানিতে ভর্তি।
আচ্ছা সে নয় ঠিক আছে, বেরোবে, তবে এত টাকায় বিক্রি না করে কম টাকায় সব শাকটা বিক্রি করে দাও। দেখে তো মনে হচ্ছে কালকের বেশি থাকবেই না, শাক পচে গেলে কিন্তু আমাদেরই লস।
কিচ্ছু হবে না, আমি বলেছি মানে কিচ্ছু হবে না। আরে তোমার থেকে আমার জ্ঞানটা অনেকটাই বেশি, বুঝলে?
এমনিতেই ভালোভাবে সংসার চলে না, তার উপর আবার বন্যা হয়ে গেল, বাজার মূল্য আরো বৃদ্ধি পাবে। কিভাবে যে সংসার চলবে সেটা নিয়েই বড় চিন্তা হয়। আরে আরে, ওইটা কি ভেসে আসছে? দেখে তো মনে হচ্ছে বন জঙ্গল। না না, বন জঙ্গল তো নয়, এ তো একতাল কচু শাক। ওই কচু শাকটা যদি কোনো প্রকারে আমাদের কাছে আনতে পারি। ছেলেটাকে ডাকি, সায়ন বাবা বাইরে আয়, বাইরে আয় একবার।
কি হয়েছে গোমা, হঠাৎ করে ডাকাডাকি শুরু করলে কেন?
ওই দেখ, একটা কচু শাকের তাল জলে ভেসে আসছে। ওটাকে যদি কোনো প্রকারে আমাদের কাছে আনা যেত।
মা, মনে হচ্ছে এই কচু শাকটা আমরা নিয়ে আসতে পারবো। বাঁশের বেড়ায় আটকে গেছে, এমনভাবে আটকেছে আর যেতে পারবে না। দাঁড়াও, আমি ওটাকে টেনে টেনে নিয়ে আসছি। মা, এই কচু শাক মনে হচ্ছে কারো জমি থেকে উঠে এসেছে। এই শাক আমি স্বল্প মূল্যে কালকে সবার বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করব। নৌকা করে বেরোবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
কচু শাক নেবে গো, কচু শাক মাত্র 5 টাকায় দিয়ে দেবো এক আঁটি, এক দাম, স্বল্প দামে দেবো, কেউ নেবে গো?
এই সায়ন, তুই এদিকে আয় বাবা, আমি নেব। এত কম দামে কচু শাক দিচ্ছিস, নিতে তো হবেই।
খুড়ো, আমার কাছে একদম সস্তায় পেয়ে যাবে। আমি সমস্ত গ্রামবাসীদের সস্তায় কচু শাক খাওয়াচ্ছি।
তাই কচু শাক তুই পেলি কোথায় রে বাপ? আমাদের গ্রামে একমাত্র রমেশ ছাড়া তো কেউ কচু শাক বিক্রি করে না।
কালকে বানের জলে ভেসে এসেছে, আমি রেখে দিয়েছিলাম গোটা গ্রামকে খাওয়াবো বলে।
বাহ, একটা কাজের কাজ করেছিস। এবার বুঝতে পারবে রমেশ, ওর যখন শাক কেউ কিনবে না তখন বুঝবে মজা।
খুড়ো, তোমাকে কত দেবো? চার আঁটি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এখন তো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, আমাকে তাই দে, কোনো অসুবিধে নেই। অল্প দামে পাচ্ছি, একদিনে রেখে আরেক দিনে খাওয়াবো।
হ্যাঁ, সেই ভালো হবে। এই নাও, তোমাকে শাক দিয়ে দিলাম, তুমি আমাকে মাত্র 20 টাকা দাও।
এই নে টাকা। তুই ভালো কাজ করছিস। এই কচু শাকটা যদি রমেশের হাতে লাগতো তাহলে 50 টাকায় বিক্রি করতো, এত লোভী মালটা।
আচ্ছা খুড়ো, আমি এখন যাই, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না। এত কচু শাক আছে, গোটা গ্রামে বিক্রি করতে হবে। এই এরকমই স্বল্প দামে আর কি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তোকে আর আটকাবো না, ভালো কাজ করছিস তুই।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, কচু শাক নেবেন? একদম অল্প দামে দিচ্ছি।
ও সায়ন, তুই? তা কচু শাক কত টাকায় দিচ্ছিস? 30 টাকায় নাকি?
আর না না, অত টাকায় কেন দিতে যাব, আমি মাত্র 5 টাকায় দিচ্ছি। কে বলেছে অত টাকা?
আমি তো আগের দিন রমেশের কাছ থেকে এ দামই নিয়েছি, তাই জন্যই জিজ্ঞেস করলাম।
মোড়ল মশাই, এত কচু শাক কালকে বানের জলে ভেসে এসেছে, সেটা কি আমি উদ্ধার করে আজকে বিক্রি করছি। কোনো বেশি দামে না, মোটে 5 টাকা দিন।
তাহলে আমাকে দিয়ে দে অল্প করে, সবাই যখন নিচ্ছে আমিও নিই, অত দাম দিয়ে কেন কিনতে যাব?
এই নিন মোড়ল মশাই, আপনাকে অনেকটা দিয়ে দিয়েছি, এটা নিয়ে যান, গিন্নিমা খুশি হবে।
আচ্ছা, সে না হয় নিয়ে যাব, কিন্তু এর জন্য তোমাকে কত টাকা দিতে হবে?
বেশি নয়, আমাকে 10 টাকা দিন, তাহলেই হবে।
মাত্র 10 টাকায় এত কচু শাক দিচ্ছিস? আমি তো কালকে কিনে আনলাম 30 টাকায় অর্ধেক রে।
হ্যাঁ মোড়ল মশাই, আমি দেখেছি আগের দিন আপনি রমেশ তার দোকান থেকে নিয়েছেন, তবে আমি এত টাকায় বিক্রি করছি না, এমনিতেই কুড়িয়ে পাওয়া জিনিস।
তোকে খুশি হয়ে 20 টাকা দিলাম, এটা নিয়ে যা, আমার তরফ থেকে 10 টাকা উপহার।
অসংখ্য ধন্যবাদ মোড়ল মশাই। এখন আমি আসছি, হ্যাঁ, সব বাড়ি বাড়ি গিয়ে এই শাক অল্প অল্প দামে বিক্রি করে আসি, কেমন? হ্যাঁ, সবাইকে।
কই রে সায়ন, সবজি বিক্রি করতে বেরিয়েছিস নাকি?
সব কিছুই আছে, শাক সবজি যেটা মানুষজন চাইবে সেটাই পাবে, কোনো অসুবিধে নেই।
আরে এটা তো কচু শাক, এত ভালো কচু শাক পেলি কোথা থেকে? বিক্রি করছিস নাকি?
হ্যাঁ পেয়েছি, কালকে বানের জলে ভেসে আসছিল, সেটাকে উদ্ধার করেছি আজকে, হ্যাঁ, ওই অল্প দামে বিক্রি করছি।
কত টাকায় বিক্রি করছিস সেটা আগে বল।
বেশি টাকায় বিক্রি করছি না, মোটে 5 টাকায় এক আঁটি।
দে দে, আমাকে সব শাক দে, আমি কিনে নেব, তারপর আমি বিক্রি করব।
না না, আমি তোমাকে বিক্রি করব না। যদি তোমাকে কিনতে হয় তাহলে 70 টাকায় এক আঁটি কিনতে হবে।
কেন? তোর এরকম উল্টোপাল্টা নীতি কেন? সবাইকে 5 টাকায় বিক্রি করছিস আর আমাকে 70 টাকা দিতে হবে?
হ্যাঁ হবে। যখন তুমি এরকম সবার সাথে করো তখন সবার কেমন লাগে ভাবো। 10 টাকা হঠাৎ করে 30 টাকা হয়ে গেলে কেমন লাগে? হ্যাঁ, এবার তুমিও বুঝবে 30 টাকার শাক হঠাৎ করে 5 টাকা হয়ে গেলে কেমন লাগে। তুমি বড্ড লোভী হয়ে গেছো, এটাই সত্যি। হ্যাঁ।
ঠিক বলেছিস রে, এতটা লোভ করা ভালো নয়। আমি একা কচু শাক চাষ করতে জানি বলে কাউকে শেখাই না, বেশি দামে বিক্রি করি, তবে গ্রামবাসীদের যে কি অবস্থা হয় সেটা ভাবি না। আজকে আমি বুঝতে পেরেছি।
বুঝতে পারলেই ভালো, পরে না হলে আরো খারাপ পরিস্থিতিতে পড়তে পারো।
হ্যাঁ রে ভাই, আমি বুঝতে পেরেছি। আমি এবার থেকে যেমন 10 টাকা আঁটি বিক্রি করতাম ওরকমই করব, আর সবাইকে চাষ করাও শেখাবো।
তাহলে বানের জলে ভেসে আসা কচু শাকও শিক্ষা দিয়ে যেতে পারে, হ্যাঁ। আসলে প্রকৃতির সমস্ত জিনিসই আমাদেরকে কিছু না কিছু শেখায়, শুধু সেটাকে শিখে নিতে হয়।